ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আপনাদের জন্য রয়েছে সৌদি খেজুরের টিস্যু কালচারের চারা নিয়ে একটি ছোট্ট এপিসোড। আশা করি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এই ছবিতে দেখতেছেন উনি হলো আমাদের প্রথম উদ্যোক্তা মোতালেব ভাই। ওনার বাড়ি বালুকা পাড়াগাঁও। ওখানে উনি স্টার্ট করছিলেন অনেক আগে, দুই হাজার চার সালে। যাই হোক, উনি যদি স্টার্ট না করতো তাহলে আমরা আজ পর্যন্ত জানতাম না যে বাংলাদেশে সৌদি খেজুর হয়।
সৌদি খেজুরের চারা লাগাতে টিস্যু কালচার সহ সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ানোর বিকল্প নেই। বর্তমান বিশ্বে সৌদি খেজুরের টিস্যু কালচারের চারার গুণগত মান বেশি হওয়ায় সবাই টিস্যু কালচারের চারার দিকে ঝুঁকে পড়েছেন। অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে এসব ল্যাবে সৌদি খেজুরের টিস্যু কালচারের চারা উৎপাদন হচ্ছে। দুবাইয়ের বিখ্যাত আলরাজি ও লন্ডনের ফিনিক্স কোম্পানি সৌদি আরবের খেজুর চারা ছড়িয়ে দিতে টিস্যু কালচারে বিশেষ অবদান রেখে চলেছেন। এই সব টিস্যু আমদানি করে ভারতের বিখ্যাত অতুল ডেটপাম লিমিটেড সুস্থ সবল চারা তৈয়ারি করে বিশ্বের সকল দেশে রফতানি করে যাচ্ছে।
এই প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন দাদা নিজের চোখে দেখতেছে এবং এই যে দেখেন গাছে ফুল আসছে। দাদা বলেন,
হ্যাঁ দাদা, এই দাদার গাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে সৌদি আমাদের সৌদি খেজুর আমাদের দেশেই মাটিতে হয় এবং সুন্দরভাবেই হয়। মাত্র ফুল এক বছর দশ মাস গাছ।
এক বছর দশ মাস। এই যে আপনারা দেখতেছেন এগুলো হলো টিস্যু কালচার চারা। এগুলো ভারতের অতুল কোম্পানি থেকে আনা হয়েছে। এই যে দেখতেছেন এই যে চারাগুলো, এগুলো সব টিস্যু কালচার খেজুর চারা। এখানে আপনাদের তাদের ফোন নম্বর, মেইল সব কিছু লেখা আছে, আপনারা আনতে পারবেন। তবে একশো রকম তারা বিক্রি করে না, একশো রকম বাহিরে পাঠায়। টিস্যু কালচার খেজুর গাছ। টিস্যু এমন একটি সূক্ষ্ম জিনিস যা গাছের শ্বাসের মধ্য থেকে সংগ্রহ করে সেটা রাসায়নিক পদার্থ বা জেলির ভিতরে ঢুকানো হয়, সেখান থেকে তৈরি হয় টিস্যু কালচার গাছ। অতুল কোম্পানির নিরলস প্রচেষ্টায় এইভাবেই তৈরি করা হয় টিস্যু কালচার চারা উন্নত প্রযুক্তিতে। এই যে দেখেন শ্বাসগুলোকে খুব সূক্ষ্মভাবে কেমিক্যালের ভিতরে প্রতিস্থাপন করা হইতেছে। এরকম শত শত বক্স রাখা হয়েছে, এগুলি থেকে তৈরি হয় টিস্যু। এই যে দেখেন চারাগুলো তৈরি হয়ে গেছে। এইভাবেই তৈরি করা হয় টিসু কালচার চারা। দেখেন এগুলো হলো ওনাদের মাদার প্লান্ট, এগুলো অতুল কোম্পানি ওনারা মাদার প্লান্টগুলি করছে। এই দেখেন আগের গাছগুলোতে কি পরিমাণ খেজুর ধরছে, এটা চিন্তাই করা যায় না। এই জন্যই মানুষের টিস্যু কালচারের প্রতি আগ্রহ বেড়ে গেছে। দেখতেছেন এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো এত খেজুর ধরা আমাদের দেশে, আমাদের দেশে আবহাওয়া উপযোগী হওয়ার কারণ একমাত্র এটাই। টিসু কালচার, টিসু কালচার খেজুর চারা। এই যে আপনারা দেখতেছেন এটি একটি টিসু কালচার খেজুর গাছ। দেখেন কি পরিমাণ খেজুর আসছে। এটা শুধু টিস্যু কালচারের বদৌলতেই সম্ভব। আর টিস্যু কালচার গাছগুলো আমাদের দেশের আবহাওয়ায় মানিয়ে নিতে পারে সহজেই। আর এই গাছগুলো আমরা টবে রেখেছি, এগুলো সাধারণত আমরা মেলায় পাঠাই। এই যে দেখেন এটা হলো মরিয়ম জাতের খেজুর, এটা বাংলাদেশে দেখেন কি পরিমাণ আসছে। আর এই যে অতুল কোম্পানি থেকে আমরা এই চারাগুলো এনেছি আপনাদের জন্য। আপনারা যার লাগবে অতুল কোম্পানির টিসু কালচার চারাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে। এটা হলো আম্বর, যার যে জাতটা দেখছেন এটা হলো আম্বর, এটা অতুল কোম্পানির। ওনারা সাধারণত আটটি জাতের টিসু কালচার করে থাকে। এগুলোর ভিতরে হলো ম্যাটজোল, আম্বর, আজোয়া, মরিয়ম, তিউনিশিয়া, সুক্কারি, বাসি এবং খালাস। এই যে দেখেন এগুলো হলো টিসু কালচার চারা। এগুলো প্রচুর চারা আমরা আমদানি করে থাকি। এই বাসি জাতের খেজুরটা আমাদের দেশে অ্যাভেলেবল হইতেছে, এটা একটু বেশি ধরে আর কি, সব খেজুরই হয়। ওই যে দেখতেছেন এগুলো টিস্যু কালচারের চারা, এই অতুল কোম্পানির। এগুলো আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করতেছি। এগুলো এটা বাসি জাত, এটা তো আপনারা দেখে থাকবেন অনেকে। এটা আবার আজোয়া। এই গাছগুলো আমরা মাদার প্লান্টের জন্য লাগাইছি। এই যে দেখেন অতুল কোম্পানির চারাগুলো, এটা অতুল কোম্পানির গ্রিন হাউস থেকে এই ভিডিও চিত্রটা ধারণ করা হয়েছে। ওখানে আমরা গেছি, আমরা ওনাদের সাথে কথা বলছি। কথা বলার পরে আমাদের দেশের তথা পশ্চিমবঙ্গ, ভারত, ভারত বাংলাদেশ, আমাদের দেশের ওয়েদারের সাথে কোন চারাগুলো সাদৃশ্য আছে, কোন চারাগুলো ওয়েদারের সাথে মিলবে এবং সেই চারাগুলোই আমরা বেছে বেছে এনেছি, ওনারা সেই চারাগুলি দিয়েছেন। আমরা সবাই দেশে গড়ে তুলি খেজুরের বাগান। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।